আজকে কিছু একটা কম্বো অফার নিয়ে এসেছি আমরা আপনাদের জন্য। সেই কম্বো অফারে কি কি থাকবে আর কি করে আপনার বিজনেস স্টার্ট আপ করবেন সেগুলোই আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন মাগের এক্সটেনশন, তার সাথে পেয়ে যাবেন আপনারা ক্যাপের এক্সটেনশন আর প্লেটের এক্সটেনশন পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এটার বেসিক হোয়াইট কফি মাগ, এটা আফটার প্রিন্ট এফেক্ট হচ্ছে এটা। তো সাবলিমেশনের জন্য যে মানে প্রিন্টিং কস্ট যেটা শুধুমাত্র 5 টাকা। আপনাদের রিকোয়ারমেন্ট হতেই পারে যে না আমরা 5 in 1 combo machine নেবো না, আমরা ইন্ডিভিজুয়ালি মেশিন নেবো, সেটাও অপরচুনিটি আছে। তো আমাদের কাছেই প্রত্যেকটা র মেটেরিয়াল আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ও অল ইন্ডিয়া ডেলিভারি করে থাকি, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। স্ক্রিনে দিয়ে থাকা নাম্বারে আপনারা কল করতে পারবেন, হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আমাদের অফিসিয়াল টাইমিং হচ্ছে 11টা থেকে 6টা। আপনারা এই সময় কল হোয়াটসঅ্যাপ যখনই করতে পারবেন, আমরা আপনাকে হেল্প করব।
Hello ma'am, Education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি আমাদের চ্যানেলে আসার জন্য।
hello, নমস্কার।
আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি দিয়েছেন?
Motivate box,
এই motivate box বেসিক্যালি এটা কোথায়? এটা
এটা হচ্ছে আপনারা আজকে উপস্থিত আছেন গিরিশ পার্ক ব্রাঞ্চে, মানে kolkata ব্রাঞ্চে। বেসিক্যালি টোটাল আমাদের 3টে ব্রাঞ্চেস আছে, দিল্লি, নয়ডা, kolkata. তো kolkata ব্রাঞ্চের যে অ্যাড্রেসটা সেটা হচ্ছে 60 Vivekananda road, near Girish park. আপনারা যদি মেট্রো ভায়া রুট দিয়ে আসছেন তাহলে আপনাকে গিরিশ পার্ক নামতে হবে, ওখান থেকে 2 to 3 minutes walking distance আছে। আর আপনারা যদি হাওড়া ভায়া রোড দিয়ে আসছেন তাহলে আপনাকে গিরিশ পার্ক বা শ্যামবাজারের ওখানে নেবে, আপনাদেরকে আসতে হবে, 2 to 3 minutes walking distance পড়বে আপনার।
বেসিক্যালি এই মোটিভেটেড বক্স কি প্রোডাক্টের উপরে ডিল করেন?
যে সাবলিমেশন প্রোডাক্টস তো অনেকগুলোই হয়, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে মাল্টিপল প্রোডাক্টস রাখা আছে। তো কি কির ওপর সাবলিমেশন আপনারা করতে পারবেন সেটা আজকে আপনাদেরকে বলে দিই। যেমন খুব ট্রেন্ডিংয়ে চলে coffee mug, white plain যে বেসিক কফি মাগগুলো হয়, এইগুলো মাগের ওপর যে কি করে আপনারা কাস্টমাইজ প্রিন্টিং করবে সেইগুলো আপনাদেরকে আজকে আমরা বলবো। কফি মাগ ছাড়াও সিপার বটলস দেখতেই পাচ্ছেন আপনারা, সিপার বটলসও প্রিন্ট কি সুন্দরভাবে প্রিন্ট হয়। তার সাথে বিভিন্ন ধরনের প্রোডাক্টস আছে, যেমন কি চেনস হয়ে গেল, এলইডি ফটো ফ্রেমস, এরকম অনেক অনেক ভ্যারাইটিস অফ প্রোডাক্টস আছে যেগুলো একটা মেশিনের সাহায্যে বা আপনারা বিজনেস যদি স্টার্ট আপ করতে চান আপনারা যোগাযোগ করতে পারবেন, আর একটা বাড়ি বসে আপনারা বিজনেস স্টার্ট আপ করতে পারবেন।
This video is only for educational purpose. Kindly make your own ground research before starting a business or purchasing. Education and Business Channel is not responsible for any kind of profit or loss.
আজকে কিছু একটা কম্বো অফার নিয়ে এসেছি আমরা আপনাদের জন্য। সেই কম্বো অফারে কি কি থাকবে আর কি করে আপনারা বিজনেস স্টার্ট আপ করবেন সেগুলোই আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা মেশিন রাখা আছে।
ওকে,
এটা একটা 5 in 1 combo machine. তার বেড সাইজটা হচ্ছে 12-15 বেড সাইজ। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন মাগের এক্সটেনশন, তার সাথে পেয়ে যাবেন আপনারা ক্যাপের এক্সটেনশন আর প্লেটের এক্সটেনশন পেয়ে যাবেন। তো একটা মেশিনে আপনারা মাল্টিপল জিনিস প্রিন্ট করে বিজনেস স্টার্ট আপ করতে পারবেন। আর এই মেশিনটা হেভি ডিউটি মেশিন, তো যাদের বাল্কে কাজ আছে বা যারা বাল্কে কিছু অপারেট করতে চাইছে তারা এই মেশিনটা পারচেস করে ইজিলি তাদের কাজ করতে পারবে। তো এই মেশিনটার সাথে যদি আপনারা বলেন তো আমরা কি কি প্রোভাইড করব, তো একটা প্রিন্টারও প্রোভাইড করব আমরা, এপসনের L130 printer. এটার 4 কালার ইঙ্ক আছে। তো তার সাথে সাথে আমরা সাবলিমেশন ইঙ্কও প্রোভাইড করে থাকি।
ওকে
যেহেতু এই প্রিন্টারটা উইদাউট ইঙ্ক আসে, এই প্রিন্টারে সাবলিমেশন ইঙ্ক দিয়ে ইউজ করতে হবে। আপনারা বলতেই পারেন যে আমাদের কাছে প্রিন্টার আছে, তো আমরা সেই প্রিন্টারেই কাজ করতে চাই। তো আপনাদেরকে বলে দিই যে আপনাদের যারা ইউজ করছেন প্রিন্টার অলরেডি, সেটাতে আপনারা ইনজেক্ট ইঙ্ক ইউজ করছেন, আর আমরা যেই কাজটা করছি এটা সাবলিমেশন ইঙ্ক ইউজ করছি। তো সেই জন্য প্রিন্টারটা আপনাদেরকে নিউ রাখতে হবে।
ওকে, বেসিক্যালি এটা কম্পালসারি, না হলে হয়তো সেই সাবলিমেশন প্রিন্টের যে কোয়ালিটিটা ইনজেক্টের ক্ষেত্রে আসবে না।
একদমই একদমই আসবেই না।
ওকে
ইনজেক্ট ইঙ্ক টোটালি আলাদা হচ্ছে আর সাবলিমেশন ইঙ্ক আলাদা হচ্ছে।
ওকে
তো এই মেশিনটার সাহায্যে আপনারা বিভিন্ন ধরনের আইটেমস বাড়ি বসে প্রিন্ট করতে পারবেন। যেমন আপনি দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস অফ মাগস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এইটা হচ্ছে বেসিক একটা হোয়াইট মাগ, দেখতেই পাচ্ছেন এটার বেসিক হোয়াইট কফি মাগ। এটা আফটার প্রিন্ট এফেক্ট হচ্ছে এটা।
ওকে,
Printing cost only 5 rupees. সাবলিমেশনে যদি আপনি প্রিন্ট করছেন বা কিছু প্রিন্ট করে কাউকে কাস্টমাইজ দিচ্ছেন, বিজনেস স্টার্ট আপ করছেন, তো সাবলিমেশনের জন্য যে মানে প্রিন্টিং কস্ট যেটা শুধুমাত্র 5 টাকা ওটা।
মাত্র 5 টাকা।
একদমই
মানে এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর ডিজাইনিং করে এটা কমপ্লিটলি সেট আপে এটা মাত্র 5 টাকা কস্টে চলে আসবে।
একদমই মাত্র 5 টাকা হচ্ছে আপনার প্রিন্টিং কস্ট। তার মাধ্যমে আপনারা অনেক ভ্যারাইটিস অফ মাগস অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন এখানে ম্যাজিক মাগস আছে।
ওকে
ম্যাজিক মাগসেরও 5টা থেকে 6টা ভেরিয়েশনস আছে আমাদের কাছে। এটা হচ্ছে হার্ড কাট ম্যাজিক মাগ। তো এরকমই অনেক ম্যাজিক মাগেরও ভেরিয়েশনস আছে, ইনার কালার্সের ভেরিয়েশনস আছে, 9 ওজেড মাগসও অনেক ভেরিয়েশনস আছে। এক একটা মাগের আপনারা 5টা থেকে 6টা কালার্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
একদমই। এছাড়াও আপনারা এই যে মাগ এক্সটেনশনটা দেওয়া হচ্ছে, এই মাগ এক্সটেনশনে আপনারা সিপার বটলও প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা,
যেমন দেখতেই পাচ্ছেন এখানে সিপার বটলস গুলো রাখা আছে, এটা বাচ্চাদের সিপার বটল, এগুলোও আপনারা প্রিন্ট করতে পারবেন।
ওকে,
একদমই। এখানে অনেক ভ্যারাইটিস অফ সিপার বটলস আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। টেম্পারেচার সিপারসও অ্যাভেলেবেল আছে, তো এখানে টেম্পারেচারটা শো করবে, তো এরকম টেম্পারেচার সিপারও আপনারা প্রিন্ট করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। এছাড়া এই যে বেড সাইজটা আছে 12-15 বেড সাইজ, এখানে আপনারা কি কি প্রিন্ট করতে পারবেন? এখানে আপনারা যে কোনো ফ্ল্যাট আইটেম প্রিন্ট করতে পারছেন। একদমই যে কোনো ফ্ল্যাট আইটেম আপনারা প্রিন্ট করতে পারছেন, যেমন কুশনস থেকে শুরু করে কি চেনস, বাচ্চাদের যে ব্যাগসগুলো হয় সেগুলো, টি শার্টস, এগুলো সবকটাই আপনারা প্রিন্ট করতে পারবেন এই একটা মেশিনের সাহায্যে। আপনাদের রিকোয়ারমেন্ট হতেই পারে যে না, আমরা 5 in 1 combo machine নেবো না, আমরা ইন্ডিভিজুয়ালি মেশিন নেবো, সেটাও অপরচুনিটি আছে। আপনারা ইন্ডিভিজুয়াল মেশিনসও পারচেস করতে পারেন। মাগ প্রেস মেশিন, যেটা আমাদের বেসিক একটা মাগ প্রেস মেশিন আছে, সিঙ্গেল মাগ প্রেস মেশিন, সেটা স্টার্টিং রেঞ্জ হচ্ছে 3500 টাকা প্লাস জিএসটি। ওটা আর একটা প্রিন্টার, একটা বেসিক স্টার্ট আপ নিয়ে আপনারাও সেটা নিয়েও বিজনেসটা স্টার্ট আপ করতে পারেন।
মানে এরকম একটা মেশিন প্লাস একটা এরকমভাবে প্রিন্টার, এরকম নিয়ে বেসিক জিনিসের মাধ্যম দিয়েও শুরু করতে পারে।
একদমই একদমই আরামসে বাড়ি বসে আপনারা এই বিজনেসটা স্টার্ট আপ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র আপনাদেরকে এডিটিং আর ফটোশপটা জানতে হবে, মানে বেসিক্যালি এডিটিং করাটা জানতে হবে।
ম্যাম, আমার একটা প্রশ্ন ছিল, কেউ তো হয়তো মেশিন তো কিনে নিল, আর আপনারা এখানে প্রিন্টারও দিয়ে দিলেন, ইভেন কি বলছেন আপনারা ইঙ্কও প্রোভাইড করে দেবেন, কিন্তু ওইখানে একটা সমস্যা দাঁড়ায়, তো মেটেরিয়াল কস্ট বা মেটেরিয়াল এই যে র মেটেরিয়ালস, এই ক্ষেত্রে তো অসুবিধা হতে পারে, তাহলে তারা কোথায় যাবে?
একদমই প্রথমেই বললাম আপনাদেরকে যে আমরা ইম্পোর্টার আর হোলসেলার, তো প্রত্যেকটা র মেটেরিয়ালসেরও ইম্পোর্টার হোলসেলার আমরা, তো আমাদের কাছেই প্রত্যেকটা র মেটেরিয়াল আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম
ওকে, মানে যাতে তার ক্ষেত্রে অসুবিধা না হয়।
না, কোনোদিনই অসুবিধা হবে না। Not only machines, প্রত্যেকটা র মেটেরিয়াল সাবলিমেশন রিলেটেড বা non sublimation related photo frames অনেক কিছু আছে, সেগুলো সব কিছুই আপনারা পেয়ে যাবেন।
এই যে প্রোডাক্টগুলো তারা তো হয়তো কিনে নিয়ে গেল, তারা বিজনেস শুরুও করে দিল, অনেক সময় তাদের তো ল্যাক অফ নলেজ বা আনএক্সপিরিয়েন্সের জন্য তাদের অনেক সমস্যা হয়, তো সেই ক্ষেত্রে কি কোনো গাইডলাইন আপনারা দেন?
একদম নিশ্চয়ই আপনারা যখন পারচেস করছেন কোনো মেটেরিয়াল বা কোনো মেশিন পারচেস করছেন, অবশ্যই সেখানে মেশিনটা আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দেওয়া হবে কি করে আপনারা অপারেট করবেন মেশিনটা, কি করে আপনারা প্রিন্ট করবেন, ইচ অ্যান্ড এভরিথিং আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তার সাথে আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, ওখানে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের কি করে প্রিন্ট হচ্ছে সেগুলোও আপনারা দেখতে পাবেন। এছাড়াও আপনাদেরকে কিছু কিছু গাইডলাইন্স দিয়ে আপনাদেরকে হেল্প করা হবে, টাইম, টেম্পারেচার এগুলো দিয়ে আপনাকে অবশ্যই হেল্প করা হবে। আফটার সার্ভিস যদি আপনাদের কোনো অসুবিধা হচ্ছে, নিশ্চয়ই সেটা আপনারা কল করবেন বা ভিডিও কলে, ওভার the video call আমরা আপনাকে হেল্প করে দেওয়ার মানে চেষ্টা করবো আপনাকে হেল্প করার। স্ক্রিনে দিয়ে থাকা নাম্বারে আপনারা কল করতে পারবেন, হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আমাদের অফিসিয়াল টাইমিং হচ্ছে 11টা থেকে 6টা। আপনারা এই সময় কল, হোয়াটসঅ্যাপ যখনই করতে পারবেন, আমরা আপনাকে হেল্প করব, over the WhatsApp, over the call আপনাকে গাইড করে দেবো।
আপনি তো প্রোডাক্ট দেখিয়ে দিলেন, সব তো ঠিক আছে, কিন্তু অনেকে হয়তো ইন্টারেস্টেড আছেন এইসব প্রোডাক্টগুলো পারচেস করতে বা এই বিজনেস স্টার্ট আপ করতে, তো তাদের জন্য তারা হয়তো এখানে আসতে পারছেন না, অনেক দূরে বসে আছেন, তারা যদি হোয়াটসঅ্যাপে বা ভিডিও কলের মাধ্যম দিয়ে মাল দেখে পারচেস করতে চান অল ওভার ইন্ডিয়া বেসিসে, যে কোনো জায়গা থেকে হোক না কেন, সেটা কি পসিবল হবে?
একদমই আমরা অল ইন্ডিয়া ডেলিভারি করে থাকি। ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, ট্রান্সপোর্টে যারা নিতে চাইবেন তারা ট্রান্সপোর্টেও নিতে পারবেন। কোরিয়ার সার্ভিসও অ্যাভেলেবেল আছে। প্যান ইন্ডিয়া আমরা ডেলিভারি করে থাকি। অলরেডি আপনাদেরকে বললাম তিনটে ব্রাঞ্চেস আছে, দিল্লি, নয়ডা, kolkata। আপনাদের যেটা নিয়ারেস্ট হবে সেটা যদি আপনারা ভিজিট না করতে পারছেন, আপনারা over the phone, over the online আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। আপনাদের বাড়িতে মাল ডেলিভারি হয়ে যাবে। সেটা বাসে, আমরা বাসেও বাস সার্ভিসেসও অ্যাভেলেবেল আছে আমাদের। এরকমও হচ্ছে যে তারা বাসে মালটা লাগিয়ে দিতে হবে, সেই সার্ভিসেসগুলো অ্যাভেলেবেল আছে।